আগরতলা জিবিপি হাসপাতালের ডাক্তার খুনি! পিতাকে হারিয়ে ডাক্তারদের বিরুদ্ধে এমনই অভিযোগ তুললেন পিতৃহারা এক মেয়ে। ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালের স্বাস্থ্য পরিষেবার বেহাল দশা নিয়ে ফের সংবাদ শিরোনামে উঠে এলো আগরতলা জিবিপি হাসপাতালের নাম। আগরতলা জিবিপি হাসপাতালের মেডিসিন বিভাগের ডাক্তার ও নার্সদের চিকিৎসার গাফিলতির কারণে আবারও মৃত্যু হলো সর্বশিক্ষার এক শিক্ষকের। মৃতের পরিবারের লোকজনদের গুরুতর অভিযোগ, ভুল ইনজেকশনের কারণে মৃত্যু হলো ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়ার বাসিন্দা 53 বছর বয়সী অহিবর দেবনাথের। মৃত অহিবর দেবনাথ শারীরিক অসুস্থতা বোধ করলে তার পরিবারের লোকজনরা তাকে প্রথমে চিকিৎসার জন্য তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে তাকে ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে প্রেরণ করা হয়। সেখানে নিয়ে গেলে আগরতলা জিবিপি হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা মৃত অহিবর দেবনাথের পরিবারের লোকজনদের জানায় তার হিমোগ্লোবিনের পরিমাণ কমে গিয়েছে। তারপর তাকে একটি ইনজেকশন দেওয়া হয়। সেই ইনজেকশন দেওয়ার পরে অহিবর দেবনাথের শারীরিক অবস্থার অবনতি হতে থাকে বলে মৃতের পরিবারের লোকজনদের অভিযোগ। মৃতের মেয়ে হতাশার সুরে কি জানিয়েছেন আমরা শুনে নেব।
গাফিলতি করছে ট্রিটমেন্ট। আমি আমার স্যালাইন অব্দি দিছে না।
একটা স্যালাইন পর্যন্ত দিছে না।
স্যালাইন আমরা করার পরে 6টার সময় স্যালাইন
এক ফোঁটা খাওয়ান দিছে না, তারা খালি নল দিয়ে খাওয়ান।
নল দিয়ে খাওয়ান দিব, দাঁড়াও।
নলটা ঢুকাইছে, স্যার, খাওয়ান দিছে না।
খাওয়ান দিছে না।
চারবার ধুয়াইতেছে,
ধুয়াইতেছে, কিন্তু খাওয়ান দিছে না। তাহলে কিতা খাওয়ান, কিতা ইয়ে করছে? এরপরে হিমোগ্লোবিন ইনজেকশন। আমার বাবার, দাঁড়াও, আমার বাবার পটাশিয়ামটা কম, পটাশিয়াম কম। ডাক্তারে কইছে যে ডাবের জল, কলা টলা খাইলে ঠিক হয়ে যাইবো গা। তাহলে পটাশিয়াম কম, এর থেকে কইছে যে তার এমন তোর হইয়া গেছে গা। তাহলে এমন তোর হইয়া গেলে গা, হিমোগ্লোবিন, পটাশিয়াম তো হিমোগ্লোবিন ইনজেকশন লওয়ার আগে থেকে কম আসলো। হিমোগ্লোবিন ইনজেকশনটা দেওয়ার পরে কিছু একটা হইছে। এর উপর কিতার উপরে কিতা ট্রিটমেন্ট করতেছে, হেরাও জানে। আমিও একটা মেডিকেল গ্রাউন্ডের স্টুডেন্ট, আমি ল্যাবরেটরি টেকনিশিয়ান লইয়া পড়াশোনা করতেছি। আমিও জানি কিছুটা, আমিও জুনিয়র হই না, জানি কিছুটা। তাহলে তারা কিতা পটাশিয়ামের তো ইনজেকশন হয় বা স্যালাইন হয়।
কবে নাগাদ আনছিলেন জিবিতে?
কালকে 2টার সময় আনা হয়েছে জিবিতে।
কোন ডাক্তারের ইয়েতে আনছিলেন?
সমরেশ পাল, ডক্টর সমরেশ পালের
কোন জায়গার উনি?
রেখে গেছে গা কলকাতা।
উনি কোন জায়গার?
সমরেশ পাল, সমরেশ পাল জিবির এমনি ডাক্তার, কিন্তু নেফ্রোলজিস্ট আর কি তাই না, জিবির ডক্টর, কিন্তু তাই আমার বাবা ইয়েতে দেখায়, আরএমএস চুমুনি মেডিকেটসের মধ্যে প্রাইভেট ভাবে দেখায় আর কি। এরপরে আর কি হইছে, এতক্ষণ ধরে সেন্স ইয়ে করতেছিল, অখন এই হাতে আইনা ক্যানুলাটা লাগাইছে, ক্যানুলাটা লাগাই সেটা কি তার একটা ইনজেকশন পুশ করছে, ঠিক আছে?
কি এর ইনজেকশন এটা?
এটা আমরা কইছে না।
এটা কি আপনারা কিনা দিছিলেন না সরকারি ভাবে?
না, না, তারা দিছে, তারা দিছে। ইনজেকশনটা দিছে পরে ওই হঠাৎ করে শেষ, হঠাৎ করে শ্বাস নেওয়া বন্ধ।
কিসের ইনজেকশন এটা জিজ্ঞাসা করছেন?
আমরা কইছে না।
না, আমরা কইছে না।
জিজ্ঞাসা করছেন?
না, না, না।
কালকে থেকে আইসে একটা ইনজেকশন কালকে থেকে একটা ইনজেকশন।
কি মনে হয়?
না, না, না।
কথা বলি কেমনি?
হ্যাঁ, স্যালাইন লাগাইছে 6টার সময়।
এই যে কালকের থেকে আইনা রাখছেন, সেরকম ট্রিটমেন্ট করছেন হসপিটালে?
না, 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 পটাশিয়ামের ট্রিটমেন্ট আমিও জানি। পটাশিয়ামের ইনজেকশন হয়, বায়াল বায়াল ইনজেকশন দেয়, ইডি দেয় বা মেডিসিন দেয়। মেডিসিনও কইছে, মেডিসিন দিও কেমনে কারণ তার ওই জানে। এরপরে ইয়ে বা স্যালাইন হয়, তারা কিতা করতেছে ট্রিটমেন্ট?
কি নাম আপনার বাবা?
অহিবর দেবনাথ।
হ্যাঁ?
অহিবর দেবনাথ।
বয়স কত?
বাবার 53।
কি করতো উনি?
বাবা সর্বশিক্ষা টিচার আসলো।
বাড়ি কোনখানে?
বাড়ি তেলিয়ামুড়া।
কি মনে হয়, ইনজেকশনটা দেওয়ার কারণে?
ইনজেকশন কারণে, হিমোগ্লোবিন ইনজেকশন আর অক্ষরে কি ইনজেকশন দিছে তারই জানে। এই ইনজেকশন দিছে। জিবির ডাক্তার খুনি, জিবির ডাক্তার খুনি, জিবির ভিতরে বলে ডাক্তার করে। এই যে ছেলে বলে মেডিকেল কলেজে, এই কলেজে যে স্টুডেন্ট পড়বো, সব স্টুডেন্টের ভুল শিক্ষা দেওয়া হইব, ভুল শিক্ষা। এর লেগে জিবির ব্যাপারে 2 দিন পরে পরে নিউজ পেপারে ওঠে, ইয়ে তো টিভিতে ওঠে।
আমরা।